জুজু নমস্কার আমার বেচুরি একতা ফাউন্ডেশনতুন কম্বল বিতরণের পরবর্তী সময়ে আমি আবার আদামর সাংমা যে অসহায় গরিব মানুষজন আগুন তারারে খোঁজ খবর লবালায় আদমত বাইরে ইউং আমি বেকুণে তাই ইত একজনের আগত পুঁহুঙে হাজার পাকুত যুঁজি রইলে তারে গরত হল দিনে আমি তাদের ঠুকুইং নভাং তে বেলা ঘর নিই চেন ইত লাইলিয়া গরত ইউ ইচুয় বেচুরি তাই ইউ এনে তাদের আগত পুঁহং থারে আমি আমার সংগঠনের ফকতুন এই অপহারণ কমলান থারে তে তো অসহায় গরিব তে এই কম্বলান পেমি মানে অনেক অনেক খুশি হইয়ে মানে হবার এক করে হিনা সিনাবাদ এক করে হানি বারক হইয়ে এঁথে মানে জিয়ানীয় করার মানে তো একটা ফাউন্ডেশন হল একান অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন আমি আমার সামর্থ্য অনুযায়ী এলাকাত গরীব অসহায় মানুষের হেল্প হেল্প তে পামুত লালাপায় করিয়ে অসহায় একাণ মানুষ এ তাদেরও একণ উপহার দিলুং আমার সংগঠনের তুন তেও অসহায় ব্যক্তি এই শীতের ভিতরে বাড়ি সত্যপার এই চেনে আমি বানা আমার বাঙালরে নদী আমার প্রতিবেশী সাংমা যারা আগে এ ধারারও এই উপহার আনুলি পাচ্ছ চেনাইতে আমি আসলে আনন্দিত তুমি তুন আমি আশীর্বাদ কামনা করি আমার একতা ফাউন্ডেশনের লাই তো সে পরিবর্তীতে আমি তো আমার ভাজুপতি আর কানা দামাগে এই সিঁউত আরেকজনের তুকে পালায় জিওঙে তাই সিঁউ যিনি তাদের ঘর লাগত নপাং বেলা হামেদ জিও গই তারে ফোন নম্বর দিয়েছুঙে তে বিলিতে ম দ যোগাযোগ করছে তে থারেও সে উপ দিলুঙ্গে তে তুমি এই বিধান শ্রেণী কোনোজনের মাইন্য করছো কোনো হারাপ ন নগরছ হিতে বিদান তারাতন থারাতন অনু অনুমতি ল হিতে এই বিধান শ্রেণী অনেক অনেক যারা ধনী ব্যক্তি আগুন তারা উৎসাহভাবে বাঘ গরিব মানুষ যারা সহায় তারা দান করি বাড়তে